আমার প্রিয় ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা, আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা খুব খুশির খবর দিতে এসেছি, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এই সিলেবাসের মধ্যে প্রথম যে অংশটা অর্থাৎ ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এটাতে 5টা ইউনিট আছে। প্রত্যেকটা ইউনিটে কোনোটায় 6 ঘন্টা, কোনোটায় 9 ঘন্টা, দুটোতে 9 ঘন্টা, দুটোতে 5 ঘন্টা, এইভাবে ক্লাস। আমার প্রতিটা ইউনিট হয় 6টা, 7টা, 8টা, এমনকি 10টা ক্লাসেও ভাগ করে আলোচনা করে দেওয়া আছে, সমস্ত এমসিকিউ করে দেওয়া আছে। তারপরে যেটা fundamentals of human geography, second পোর্শানে যেটা আছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, তোমরা তোমাদের সিলেবাসটাতে গেলে দেখতে পাবে। এখানে যে পপুলেশন এবং সেটেলমেন্ট, পপুলেশন বলতে ওয়ার্ল্ড ওয়াইড এবং সেটেলমেন্ট, দুটো চ্যাপ্টারই আমার শেষ হয়ে গেছে। অবশ্য সেটেলমেন্টের এখনও এমসিকিউগুলো আমার করা হয়নি, মানে ক্লাস করা হয়নি, তো সেগুলো টাইপ করা আছে, আমি তাড়াতাড়ি ক্লাস নিয়ে আসব। এরপরে যেটা Geography of India, এখানের কয়েকটা পোর্শান বাকি আছে, ব্যাস তাহলেই তোমাদের সিলেবাস কমপ্লিট। কয়েকটা পোর্শান বলতে population of India মাত্র 3 ঘন্টার ক্লাস, ওয়াটার রিসোর্স মাত্র 3 ঘন্টার ক্লাস, দুটো বড় চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে মিনারেল অ্যান্ড এনার্জি রিসোর্স, দেখবে 10 ঘন্টার ক্লাস আছে, এগ্রিকালচার আছে 8 ঘন্টার ক্লাস, তারপরে আছে ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন, সেটা 2 ঘন্টার ক্লাস, ট্রেড অ্যান্ড ইকোনমি সেটাও 2 ঘন্টার ক্লাস। তাহলে বুঝতেই পারছো সিলেবাস প্রায় শেষের পথে। সিলেবাসটা শেষ করা হয়ে গেলে আমি অবশ্যই সারাক্ষণ শুধুমাত্র তোমাদেরকে এমসিকিউ নিয়েই আলোচনা করব। এখানে বলে রাখি, তোমরা এই গ্রীষ্মের ছুটিটা এমনভাবে কাজে লাগাবে যাতে সিলেবাসটা শেষ করে তোমাদের রিভিশনও হয়ে যায়। তাই বলবো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্টে, ভিডিওসে যেখানে যাবে আমার পর পর ক্লাস পর্ব ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, অবশ্যই দেখে আসতে ভুলো না। তাই যারা আমার চ্যানেলে আছো তারা তো দেখছোই, যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। শুরু করছি মূল আলোচনা population of India. Population of ইন্ডিয়ার মধ্যে আমরা পড়ব ডিস্ট্রিবিউশন, ডেন্সিটি অ্যান্ড গ্রোথ। এখানে কেন ডিস্ট্রিবিউশনটা এক এক জায়গায় এক এক রকম, ডেন্সিটিটা এক এক জায়গায় এক এক রকম, পপুলেশন গ্রোথটা এক এক জায়গায় এক এক রকম, তার ডিটেল পড়ার পাশাপাশি নূতন যে আইটেমটা আমরা পড়তে চলেছি সেটা কম্পোজিশন অফ পপুলেশন। এটা একদম নূতন জিনিস, হয়তো আজকে কম্পোজিশন অফ পপুলেশন করে উঠতে পারবো না, তো তার আগের পোর্শনগুলো অবশ্যই হয়ে যাবে। আমরা জানি ভারত বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ ছিল চায়না, বর্তমানে ভারত চায়নাকেও ছাপিয়ে গেছে এবং ভারতের এই জনসংখ্যা ক্রমবর্ধমান। 1600 সালে যেখানে ভারতের জনসংখ্যা ছিল 10 কোটি, 200 বছর পরে 1800 সালে সেটা গিয়ে মাত্র 2 কোটি দাঁড়িয়ে হয়েছিল 12 কোটি।
তারপরে আবার 100 বছর পরে ওই 12 কোটিটা ডাবল হয়ে গিয়ে 24 কোটির কাছাকাছি, 23.84 কোটি, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তাহলে 1800 থেকে 1900-র মধ্যে আমরা দেখলাম 12টা ডবল হয়ে 24 হয়েছে, মানে এক কথায় 12 কোটি বেড়েছে। এবার যদি আমরা আর 100 বছর পরে, অর্থাৎ 1901-এর পর 2001, 2001 নয় 2011 সালে লাস্ট জনগণনা হয়েছে, সেখানে যাই, সেখানে জনসংখ্যা বেড়ে হয়ে গেছে 121.02 কোটি, মানে প্রায় 100 কোটি বেড়েছে। আরও অবাক করা যেটা, 2011 থেকে 24 সাল, এই 13 বছরে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 145.56 কোটিতে। তাহলে বুঝতেই পারছো ভারতের বর্তমান জনসংখ্যা কতটা এবং কী হারে বেড়েছে। এখানে একটা কথা বলতেই হয়, ভারতের সর্বত্র কিন্তু এই জনসংখ্যাটা সমানভাবে বণ্টিত নয়। যে ভারতের জনসংখ্যা এত বেশি মানে ভারতের সব জায়গাতেই জনসংখ্যা ঘনত্ব বেশি। জনসংখ্যার ঘনত্ব বলতে একটা কোনো নির্দিষ্ট অঞ্চলে, সেটা বর্গ কিলোমিটার হোক বর্গ মাইল হোক, নির্দিষ্ট আয়তনের একটা অঞ্চলে কত জনসংখ্যা বাস করছে তার অনুপাতটা হচ্ছে জনঘনত্ব। এই জনঘনত্বটা সব জায়গায় সমান নয়, এটা ডিপেন্ড করে ভূপ্রকৃতির উপর, মৃত্তিকা, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, সেখানকার কৃষিকাজ, সেখানকার জীবনধারণ, কত জীবনযাত্রা কতটা সহজ ইত্যাদির উপরে। তো আমরা যদি মরু অঞ্চল বা হিমালয় দুর্গম পার্বত্য অঞ্চলের কথা বলি, সেখানে জনঘনত্ব স্বাভাবিকভাবেই অনেক কম হবে তুলনামূলকভাবে। যে অনুকূল ভৌগোলিক স্থানগুলো, যেগুলো আমাদের শুধু গঙ্গা নদী অববাহিকা বা গাঙ্গেয় অববাহিকা নয়, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী নদীর অববাহিকা অঞ্চলও কিন্তু বেশ জনবহুল, উপকূল অঞ্চল জনবহুল। তো যেই অঞ্চলগুলো দুর্গম মরু অঞ্চলের কথা বললাম বা পাহাড়ি অঞ্চলের কথা বললাম, সেখানে জনসংখ্যা কিন্তু সেভাবে জনঘনত্ব কম বা জনবন্টনও কম। এই যে অনুকূল স্থানগুলোতে জনঘনত্ব খুব বেশি, তাই আমরা প্রথমে জনঘনত্ব ব্যাপারটা একটুখানি দেখে নেব যে জনঘনত্ব কী। জনঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী ওই অঞ্চলের জনসংখ্যাই হচ্ছে জনঘনত্ব। অর্থাৎ জনঘনত্ব হচ্ছে একটা অনুপাত। কিসের অনুপাত? না মোট জনসংখ্যা বাই মোট ক্ষেত্রফল। তাহলে যদি ভারতের 2024 সালে যে মোট জনসংখ্যা হয় 145.56 কোটি এবং ক্ষেত্রমান বা ভারতের আয়তনটা তো ফিক্স 31.66 লক্ষ বর্গ কিলোমিটার, তাহলে সেটা দিয়ে ভাগ করলে দাঁড়াচ্ছে 459.75। অনুপাত মানে দুটো অনুপাত মানে একটা ডিভাইডেড বাই আরেকটা, তাতে দাঁড়ালো 459.75 জন বা প্রায় 460 জন। এবার দেখব জনঘনত্বের বৈশিষ্ট্য। জনঘনত্ব হলো মানুষ জমির একটি পরিমাণগত সম্পর্ক। তাহলে জনঘনত্ব মানুষ জমির পরিমাণকে বোঝায়। জনঘনত্ব থেকে কোনো দেশে জনসংখ্যা বন্টনের প্রকৃতি সম্পর্কে জানা গেল, জনসংখ্যা কতটা সেটা কিন্তু বোঝা যাবে না।
জনঘনত্ব বেশি, যেমন কলকাতায় জনঘনত্ব খুব বেশি, কলকাতায় জনঘনত্ব বেশি, জনসংখ্যাও বেশি, কিন্তু বলতে চাইছি যে একটুকু জায়গার মধ্যে অনেক বেশি জনসংখ্যা থাকায় জনঘনত্ব বেশি। কিন্তু জনঘনত্ব থেকে কি জানা যায়? জনঘনত্ব থেকে শুধু মানে ওখানে এক একজন মানুষ বা মাথাপিছু জমির পরিমাণ কত সেটাকেও জানা যাচ্ছে। জনঘনত্ব থেকে কোনো দেশের কাম্য জনসংখ্যা, দেশের অর্থনৈতিক অবস্থা ইত্যাদি সম্পর্কেও ধারণা লাভ করা যায় না। জনঘনত্ব সর্বদা পূর্ণ মানে প্রকাশ করা হয়। ওই যে দেখালাম 459 দশমিক সামথিং, ওরকমভাবে প্রকাশ করা হয় না। জনঘনত্ব প্রতি বর্গকিমিতে কতজন লোক বাস করে সেটা জনঘনত্বটা পূর্ণ সংখ্যায় প্রকাশ করা হয়। জনঘনত্ব অঞ্চল, ভারতে গড় জনঘনত্ব 488 জন পার বর্গকিমি হলেও জনবন্টন সর্বত্র সমান নয়। জনঘনত্বের উপর নির্ভর করে ভারতের জনসংখ্যাকে প্রধান 5টি অঞ্চলে ভাগ করা যায়। যেমন অতি নিবিড় বা অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। ভারতের যে সমস্ত অঞ্চলে প্রতি বর্গকিমিতে 1000 জনের বেশি মানুষ বসবাস করে সেই সব অঞ্চল অত্যধিক জনঘনত্বযুক্ত। আমরা তাহলে ভারতকে কতগুলো জনঘনত্বযুক্ত অঞ্চলে ভাগ করেছি? অতি নিবিড় বা অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। এখানে অতি নিবিড় জনঘনত্বের কারণ, যে জায়গাগুলোতে অতি নিবিড় তার কারণ। এরপরে নিবিড় বা অধিক ঘনত্বযুক্ত অঞ্চল, তার অতি নিবিড় হওয়ার কারণ। মধ্যম ঘনত্বযুক্ত অঞ্চল, মধ্যম ঘনত্বের কারণ। স্বল্প ঘনত্বযুক্ত অঞ্চল, স্বল্প ঘনত্বের কারণ। অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল, তার কারণ। তাহলে আমরা প্রথমেই যাব কি অতি ঘনত্বযুক্ত অঞ্চল, সেই অঞ্চলগুলো কোথায় দেখা যায় বা কোথায় অতি জনঘনত্ব দেখা যায় এবং তার কারণ। তাহলে প্রথম ভাগে আমরা যাচ্ছি যে অতি নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চল, যেখানে প্রতি বর্গকিমিতে 1000 জনের বেশি মানুষ বসবাস করে সেই সব অঞ্চল হচ্ছে অত্যধিক জনঘনত্বযুক্ত। আমরা যদি দেখি যে এই অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল কোনগুলো, তাহলে ভারতের বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা এই তিনটে রাজ্য, দিল্লি, চণ্ডীগড়, পুদুচেরি, লাক্ষাদ্বীপ, দমন দিউ, এই 5টি কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব কিন্তু অত্যন্ত বেশি। এই অত্যন্ত জনঘনত্বের কারণ কি না অবস্থান, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত হওয়ার জন্য, এই যে সমভূমি অঞ্চল বললাম, ফলে যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। উর্বর পলিমাটির কারণে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ কৃষিকাজে বেশ সমৃদ্ধ। গঙ্গা নদীর উভয় তীরে ভারতের প্রাচীনতম এবং গুরুত্বপূর্ণ হুগলি শিল্পাঞ্চল অবস্থিত হওয়ায় শিল্পের প্রয়োজনে পার্শ্ববর্তী অঞ্চল থেকে মানুষজন এসে এখানে প্রচুর জনসমাগম ঘটায়, ফলে জনঘনত্ব বেড়েছে। এছাড়া বাংলাদেশ থেকে দলে দলে প্রতি বছর শরণার্থীরা এসে পশ্চিমবঙ্গের সীমান্ত জেলাগুলিতে জনঘনত্ব বহুগুণ বৃদ্ধি করে চলেছে। এরপরে যাব দ্বিতীয় পয়েন্ট, সেটা হচ্ছে উর্বর মৃত্তিকা। উত্তরপ্রদেশ, বিহার, আমাদের পশ্চিমবঙ্গ উর্বর পলি সমৃদ্ধ। এই গাঙ্গেয় সমভূমিতে অবস্থিত হওয়ার জন্য এখানে যে উর্বর পলিমাটি প্রত্যেক বছর জমা হয় তাতে এই অঞ্চল কৃষিকাজে সমৃদ্ধ। এছাড়া কেরালার উপকূলবর্তী অঞ্চল পলিমাটি সমৃদ্ধ হওয়ার কারণে কৃষিকাজে উন্নত। এখানে সব দিক থেকেই সুযোগ সুবিধা বেশি। জীবিকার সুযোগ, সমভূমি অঞ্চলে কৃষি শিল্পের বিকাশ ঘটায় বড় বড় শহর গড়ে উঠেছে, ফলে বিভিন্ন ধরনের জীবিকার সুযোগ তৈরি হয়েছে। অঞ্চলগুলির পার্বত্য অংশে প্রচুর বাগিচা ফসল উৎপন্ন হয় এবং সমুদ্র থেকে প্রচুর মাছ ধরার সুবিধা থাকায় এই অঞ্চলে জনঘনত্ব বেশি। প্রশাসনিক সুবিধা কি? দিল্লি, চণ্ডীগড়, পুদুচেরি প্রভৃতি কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ায় শাসনতন্ত্র পরিচালনা, শিল্প বাণিজ্যের কেন্দ্র, বিভিন্ন ধরনের অফিস কাচারি গড়ে উঠেছে, ফলে লোক সমাগম বেশি ঘটে, ফলে জনঘনত্ব বৃদ্ধি পায়। এরপরে দ্বিতীয় ভাগে চলে যাব, অতি জনঘনত্বযুক্ত অঞ্চল। ভারতের যে সমস্ত অঞ্চলে প্রতি বর্গ কিমিতে 50 থেকে 1000 জন বাস করে, ওখানে আমরা দেখেছিলাম যে 1000 জনের বেশি বা 500 থেকে 1000 জন, এখানে 50 থেকে 1000, 1000টাই লাস্ট লিমিট, সেটা হচ্ছে নিবিড় বা অধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। সেটা কোথায় দেখা যায়? উত্তরপ্রদেশ, হরিয়ানা, তামিলনাড়ু, পাঞ্জাব, এই চারটি রাজ্য এবং দাদরা ও নগর হাভেলিতে। এই অধিক জনঘনত্বের কারণ কি? না, 1960-এর দশকে পাঞ্জাব হরিয়ানায় সবুজ বিপ্লবের প্রভাবে কৃষিকাজের প্রভূত উন্নতি পরবর্তী ক্ষেত্রে এখানে শিল্প উন্নতি ঘটায়, তাই এখানে জনঘনত্ব বাড়তে থাকে। দক্ষিণ ভারতের তামিলনাড়ু কাবেরী অববাহিকার উর্বর পলিমাটি, উন্নত জলসেচ ব্যবস্থার মাধ্যমে কৃষি অত্যন্ত লাভজনক হওয়ায় অঞ্চল অধিক জনঘনত্বযুক্ত। কেন্দ্রশাসিত অঞ্চলগুলি আয়তনে ছোট হওয়ায় তাদের জনঘনত্ব বেশি। এরপরে চলে যাব মধ্যম বা নাতি নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চল, মিডিয়াম পপুলেশন ডেন্সিটি জোন। ভারতের যে সমস্ত অঞ্চলগুলিতে প্রতি বর্গ কিমিতে 251 থেকে 500 জন মানুষ বাস করে, সেই অঞ্চলকে বলে মধ্যম জনঘনত্বের অঞ্চল বা মধ্যম জনসংখ্যা জনঘনত্বযুক্ত অঞ্চল। সেটা কোথায় দেখা যায় না, ভারতের আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, তেলেঙ্গানা, কর্ণাটক প্রভৃতি রাজ্য মধ্যম জনঘনত্বপূর্ণ অঞ্চল। এখানে এই যে মধ্যম জনঘনত্ব বা মিডিয়াম জনঘনত্ব, তার কারণটা কি? ভূপ্রকৃতি। সংশ্লিষ্ট অঞ্চলগুলির ভূপ্রকৃতির একটু বোল্ড করে দিই। সংশ্লিষ্ট অঞ্চলগুলির বেশিরভাগ স্থান মালভূমি এবং সমভূমির সমন্বয়ে গঠিত হওয়ায় জনবসতির বন্টনে মিশ্র প্রভাব ফেলেছে। অবস্থান, এখানকার গোয়া, মহারাষ্ট্র, গুজরাট সহ একাধিক উপকূলবর্তী রাজ্যে মৎস্য আহরণের অনেক বেশি সুবিধা রয়েছে। জীবিকা, এখানকার অধিকাংশ স্থানে কৃষি শিল্পের আন্তঃসংযোগ রয়েছে। বিশেষ করে উত্তর পূর্বের আসাম রাজ্য, দক্ষিণের কর্ণাটক রাজ্যে সাধারণ কৃষি এবং বাগিচা কৃষি যেমন প্রভাব রয়েছে, তেমনি পশ্চিমে গুজরাট, মহারাষ্ট্র, পূর্বের ঝাড়খণ্ড প্রভৃতি রাজ্য শিল্পের দিক থেকেও যথেষ্ট উন্নত। একটা রাজ্য বানান ভুল হয়ে গেছে।
রাজ্য বানানটা ভুল ছিল, রাজ ছিল, রাজ্য করে দিলাম। শিল্পের দিক থেকেও যথেষ্ট উন্নত। এরপরে চলে যাব চারের দাগে। চারের দাগে স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল, যেখানে প্রতি বর্গ কিমিতে মাত্র 101 থেকে 250 জন বাস করে, সেটা হচ্ছে স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল। এখানে কোথায় সেটা দেখা যায় না, ভারতের রাজস্থান, ছত্তিশগড়, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড প্রভৃতি অঞ্চল স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল। এর কারণ কি? রাজস্থান, মধ্যপ্রদেশের জলবায়ুগত প্রকৃতি যথেষ্ট চরমভাবাপন্ন। আঞ্চলিক ভূপ্রকৃতিগত দিক থেকে এই অঞ্চলের বেশিরভাগ স্থান অত্যন্ত বন্ধুর, বিশেষত পার্বত্যময়। এখানকার বেশিরভাগ অংশে কৃষিকাজের উপযোগী মৃত্তিকার যথেষ্ট অভাব রয়েছে। এছাড়া পরিকাঠামোগত অবস্থার ত্রুটি, অনুন্নত পরিবহন ব্যবস্থা প্রভৃতি এখানে স্বল্প জনঘনত্ব অঞ্চলের সৃষ্টি করেছে। এরপরে চলে যাব লাস্ট ভাগ, অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল। যে সমস্ত অঞ্চলে প্রতি বর্গকিমিতে 100 জনেরও কম মানুষ বসবাস করে, আমরা বুঝতেই পারছি সেটা হবে একদম পার্বত্য অঞ্চল, দুর্গম অঞ্চল। ভারতের অরুণাচল প্রদেশ, সিকিম, মিজোরাম প্রভৃতি অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই অঞ্চলের অন্তর্গত। এই সমস্ত অঞ্চল অতি বন্ধুর, দুর্গম ভূভাগ এবং এই অঞ্চলে এইখানকার স্বল্প জনঘনত্বের কারণ। আচ্ছা, এখানে প্রতিবন্ধক জলবায়ু, গভীর বনভূমি দেখা যায়, সুগঠিত পরিবহন ব্যবস্থার অভাব রয়েছে, কৃষি শিল্পের অনুন্নতি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মতো বিচ্ছিন্ন অবস্থান প্রভৃতি এখানে অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল সৃষ্টি করেছে। আচ্ছা, এরপরে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণে আসবো। এখানে ভূমিকাটাকে একটু বোল্ড করে দিই। এই জনঘনত্বের তারতম্য কেন হয়? ভারত বিশ্বের প্রথম জনবহুল দেশ। ভারতের জনসংখ্যা 2011 সালে ছিল 121 কোটি, বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে আমরা দেখলাম প্রায় 146 কোটির কাছাকাছি। ভারতের গড় জনঘনত্ব কত? 446 দেখলাম আগের হিসাবে, 2025 সালে সেটা 488 জন হয়ে গেছে পার বর্গ কিমিতে। তবে ভারতের কিছু অঞ্চলে জনঘনত্ব কিন্তু 800 জনের বেশি এবং কিছু অঞ্চলে জনঘনত্ব 10 জনেরও কম। অর্থাৎ কোথাও কোথাও প্রতি বর্গ কিমিতে 488 জন, 500 জনের কাছাকাছি বাস করে, কিন্তু কিছু কিছু অঞ্চলে প্রতি বর্গ কিমিতে 10 জনেরও কম মানুষ বসবাস করে। এছাড়া ভারতের মোট জনসংখ্যার 50% মানুষ সমভূমি কেন্দ্রিক। জনসংখ্যা ও জনঘনত্বের দিক থেকে ভারতের উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে তারতম্য দেখা যায় নিম্নলিখিত কারণে। সে কারণগুলোকে কী কী না, কারণগুলোকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। প্রাকৃতিক কারণ, সেখানে ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু মৃত্তিকা, খনিজ সম্পদ রয়েছে। অর্থনৈতিক কারণ, সেখানে রয়েছে কৃষিকাজ, শিল্প, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। পরের কারণ সিয়ের দাগে সামাজিক ও সাংস্কৃতিক কারণ, তারপরে সেখানে ধর্মীয়, পর্যটন স্থান, নগরায়ন ইত্যাদি রয়েছে। লাস্ট হচ্ছে রাজনৈতিক কারণ, সেখানে শরণার্থীর প্রবেশ, সরকারি নীতি, ঐতিহাসিক পটভূমি ইত্যাদি রয়েছে। তাহলে আমরা এই কারণগুলো এক এক করে একটুখানি দেখে নেব। দেখো, প্রাকৃতিক কারণ, ভূপ্রকৃতি। জনবন্টনে অসমতা একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক নিয়ন্ত্রক হলো ভূপ্রাকৃতিক উপাদান, যেমন ভূমির ঢাল, ভূমির উচ্চতা ইত্যাদি। সমগ্র ভারতবর্ষ জুড়ে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, মরুভূমি বিভিন্ন রকমের প্রাকৃতিক পরিবেশ দেখা যায়। উদাহরণ, কৃষিকাজ, শিল্প, পরিবহন ব্যবস্থার উন্নতির সুবাদে ভারতের বিস্তীর্ণ সমভূমি অঞ্চল, যেটা গাঙ্গেয় সমভূমি অঞ্চল, অত্যন্ত জনবহুল। এই গাঙ্গেয় সমভূমি বাদ দিয়ে দাক্ষিণাত্য মালভূমি, ছোটনাগপুর মালভূমি প্রভৃতি অঞ্চলগুলি বন্ধুরতা, কৃষিকাজের অসুবিধা, অনুন্নত পরিবহন ব্যবস্থা প্রভৃতির জন্য যথেষ্ট জনবিরল। তাহলে ভূপ্রকৃতি সমতল অঞ্চলে বেশি জনবহুল, কিন্তু অপরদিকে মালভূমি অঞ্চলে আমরা দেখছি জনঘনত্ব কম। নদ নদী, কোনো দেশের নদ নদীর বিন্যাস বা জলনির্গম প্রণালী সেখানকার প্রধান নদী, উপনদী, শাখা নদী প্রভৃতির সমন্বয়ে গঠিত হয়। ভারতবর্ষ জুড়ে 400-এর বেশি নদী জালের মতো বিস্তার করে আছে। এই নদী জনবন্টনের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। বিশেষ করে নদ নদীগুলি কৃষি, শিল্প, পরিবহনে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে থাকে। উদাহরণ, ভারতের প্রধান সাতটি নদী গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী অববাহিকায় ভারতের জনঘনত্ব সর্বাধিক হয়। তাহলে এটা আমরা কিসের পয়েন্ট দেখলাম? নদ নদী। এরপরে জলবায়ু। জলবায়ু আমরা জানি ভারত ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ, কিন্তু তাহলেও বিভিন্ন জায়গায় উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, সমুদ্র থেকে দূরত্ব ইত্যাদি তারতম্য লক্ষ্য করা যায়। তাই অঞ্চলভেদে জলবায়ুরও তারতম্য লক্ষ্য করা যায়। এবং আমরা উদাহরণ দিয়ে যদি দেখি, উপকূল অঞ্চলে জলবায়ু সমভাবাপন্ন বলে সেখানে জনঘনত্ব বেশি, হিমালয় উচ্চ পার্বত্য অঞ্চলে প্রচণ্ড ঠান্ডা, মরুভূমি অঞ্চল খুব বেশি উষ্ণতা ইত্যাদির কারণে জনঘনত্ব খুব কম। আবার উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলিতে সারা বছর বৃষ্টিপাত হয়, সারা বছর ধরে স্যাঁতস্যাঁতে জলবায়ুর জন্য বসতি কম। মৃত্তিকা, মৃত্তিকার গুণাগুণ সরাসরি কৃষিকাজের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই জনবন্টনের দিক থেকে দেখা যাবে উর্বর মৃত্তিকাযুক্ত অঞ্চল বেশি জনবহুল, অপরদিকে যেখানে অনুর্বর রুক্ষ মৃত্তিকা সেই অঞ্চল কিন্তু জনঘনত্ব বা জনসংখ্যা কম। উদাহরণ, গঙ্গা, ব্রহ্মপুত্র, শতদ্রুর উর্বর পলিগঠিত সমভূমি অঞ্চল ঘনবসতিযুক্ত, অপরদিকে দাক্ষিণাত্যের যে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল সেই অঞ্চলও ঘনবসতিপূর্ণ, কিন্তু রাজস্থানের রুক্ষ মরুমৃত্তিকা, সিরোজেম, হিমালয়ের পর্জল কিংবা দক্ষিণ ভারতের লোহিত মৃত্তিকা অঞ্চল প্রভৃতি অনুর্বরতার কারণে স্বল্প জনবসতিপূর্ণ। খনিজ সম্পদ, ভারতের যে সমস্ত অঞ্চলে খনিজ সম্পদ পাওয়া যায় সেখানে খনিজ উত্তোলনকে কেন্দ্র করে কাজের সুযোগ এবং শিল্পের বিকাশ ঘটে এবং জনঘনত্ব বেশি হয়।
উদাহরণ, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চল, আসানসোল, রানীগঞ্জ, সালেম, বাইলাডিলা, দুর্গাপুর প্রভৃতি অঞ্চলে জনঘনত্ব বেশি। এরপরে যাব অর্থনৈতিক কারণে কৃষিকাজ। যে সমস্ত অঞ্চল কৃষিকাজে বেশি উন্নত, অর্থাৎ সমতল ভূপ্রকৃতি, উন্নত জলসেচ ব্যবস্থা, উর্বর মৃত্তিকা রয়েছে, সেখানে জনঘনত্ব বেশি হবে। উদাহরণ, সিন্ধু গাঙ্গেয় এবং উপকূলীয় সমভূমি অঞ্চলে জনসংখ্যার আধিক্য বেশি। শিল্পাঞ্চলে শিল্পকর্মকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ এসে বসবাস শুরু করে এবং ফলে সেই অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধি পায়। যেমন আমরা দেখেছি হুগলি নদীর উভয় তীরবর্তী অঞ্চল হলদিয়া, দুর্গাপুর, আসানসোল, মুম্বাই, পুনে, আহমেদাবাদ প্রভৃতি শিল্প শহরগুলি জনঘনত্ব বেশি। পরিবহন ও যোগাযোগ, যেই অঞ্চল সুলভ পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত নয় সে বাড়তি কোনো সুযোগ সুবিধাও পাবে না, এমনকি জীবনধারণের প্রাথমিক মৌলিক উপকরণগুলো এনে পৌঁছাতেও অসুবিধা হবে। তাই যেসব অঞ্চলে পরিবহন ব্যবস্থা অনুন্নত সেখানে জনসংখ্যা বা জনঘনত্ব কম। অপরদিকে যেখানে পরিবহন ব্যবস্থা রেল, সড়কপথ বা বিমানপথ, আকাশপথ, জলপথ যোগাযোগ ব্যবস্থা জালের মতো পৃথিবীর অন্যান্য প্রান্তের সঙ্গে জুড়ে রয়েছে, সেই অঞ্চলে জনঘনত্ব বেশি হবে। ভারতের কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই প্রভৃতি শহর বিভিন্ন প্রান্তের সঙ্গে যোগাযোগ রয়েছে, তাই এখানে জনঘনত্ব বেশি। হিমালয় পার্বত্য অঞ্চলে যাতায়াত ব্যবস্থা অনুন্নত বলে সেখানে জনঘনত্ব কম। এরপরে যদি সাংস্কৃতিক পয়েন্টে যাই, সামাজিক ও সাংস্কৃতিক কারণ, সোশিও কালচারাল ফ্যাক্টরস। শিক্ষাকেন্দ্র, বিখ্যাত শিক্ষাকেন্দ্রে শিক্ষা লাভের আশায় বিভিন্ন দেশ বিদেশ বা দূর দূরান্ত থেকে বহু ছাত্রছাত্রী আসে, এসে ওই অঞ্চলে বসবাস শুরু করে, পড়াশোনার আশায় আসে, কিন্তু পরবর্তীকালে সেখানেই থেকে যায় এবং জনসংখ্যা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ ভারতের শান্তিনিকেতন, আলিগড়, বারাণসী প্রভৃতি স্থানে প্রচুর জনসমাগম ঘটেছে একই কারণে। ধর্মীয় স্থান, ভারতবর্ষে বহু ধর্মের মানুষের বাস, ধর্মীয় আচার আচরণের জন্য ধর্মীয় স্থানগুলিতে পুণ্যার্থীদের সমাবেশ ঘটে এবং স্থানগুলি অধিক ঘনত্বপূর্ণ হয়। উদাহরণ হিসেবে মথুরা, ভুবনেশ্বর, বারাণসী, বৃন্দাবন, পুরী, গয়া, অযোধ্যা প্রভৃতি তীর্থস্থানগুলির কথা বলা যায়। পর্যটন শিল্প, ভারতের পাহাড়, পর্বত, জলপ্রপাত, নদী বাঁধ, উপকূল প্রভৃতি নৈসর্গিক স্থানগুলিতে পর্যটন শিল্পের সুবাদে প্রচুর সংখ্যক মানুষ বসবাস করে। উদাহরণ হিসেবে ভারতের দার্জিলিং, কাশ্মীর, সিমলা, পুরী, নৈনিতাল, দেরাদুন এই সমস্ত অঞ্চলগুলোর কথা বলা যায়। নগরায়ন, নতুন নতুন নগর সৃষ্টি হলে বা নগরায়নের দ্বারা ক্রমশ জনসংখ্যা বৃদ্ধি পায়, কারণ সেখানে আর্থসামাজিক অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে। ভারতের দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, হায়দ্রাবাদ প্রভৃতি নগরে অধিক জনঘনত্ব বা জনঘনত্ব ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। এরপরে যাব রাজনৈতিক কারণ। সেখানে শরণার্থীর অনুপ্রবেশ, জনসংখ্যার বন্টন ও পুনর্বন্টন দেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ দেশের রাজনৈতিক পট যেভাবে পরিবর্তিত হবে জনসংখ্যাও সেভাবে পরিবর্তিত হবে। 1947 সালে 15ই আগস্ট দেশভাগের সময় ও পরবর্তীকালে তৎকালীন পূর্ব ও পশ্চিম পাকিস্তান থেকে দলে দলে বহু শরণার্থী ভারতে প্রবেশ করে। ভারতের পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, আসাম, ত্রিপুরা রাজ্যে অন্যান্য রাজ্যের তুলনায় জনসংখ্যা বহুগুণে বেড়েছে। সরকারের নীতি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সরকারের নীতি, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রত্যক্ষ পরোক্ষভাবে জনবন্টনের তারতম্য ঘটায়। উদাহরণ হিসেবে দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ প্রভৃতি শহরে জনসংখ্যা অত্যন্ত বেড়েছে। ঐতিহাসিক পটভূমি, ভারতে দিল্লি, আগ্রা, মহীশূর, মুর্শিদাবাদ, জয়পুর, উদয়পুর, হায়দ্রাবাদ, অযোধ্যা, নালন্দা প্রভৃতি ইতিহাস প্রসিদ্ধ স্থান। এই ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানগুলি পর্যটকদের আকৃষ্ট করায় পর্যটন শিল্পকে কেন্দ্র করে প্রাচীনের পাশাপাশি নূতন বসতিও গড়ে উঠেছে, তাই এই অঞ্চলগুলি অধিক জনঘনত্বপূর্ণ। তাহলে জনঘনত্বের তারতম্যের কারণ অঞ্চলভিত্তিক যেমন পড়লাম এবং জনঘনত্বের উপর প্রভাব বিস্তারকারী বিষয়সমূহ পড়লাম। ঠিক আছে, আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।